কারো কারো মুখে শোনা যায় যে আল্লাহ তাআলা যে জলভাগ দিয়ে মুসা আলাইহিস সালাম ও তার সাহাবীদেরকে কুদরতিভাবে পার করেছিলেন আর ফেরাউনকে ও তার দলবলকে নিমজ্জিত করেছিলেন, তা হচ্ছে নীলনদ। এই ধারণা ঠিক নয়। যেহেতু নীলনদ মিশরের নদী আর ফেরাউন ছিল মিশরের অধিপতি, সম্ভবত এই জন্যই এই কথা অনেকের কাছে স্বাভাবিক বলে মনে হয়। ফলে এই ভুল ধারণা ব্যাপকতা লাভ করেছে। সঠিক তথ্য হচ্ছে, ফেরাউন যে স্থানে নিমজ্জিত হয়েছে তা হচ্ছে লোহিত সাগরের উত্তরের অংশ। মিশরে আগে যেখানে সুয়েজ খাল খনন করা হয়েছে, তার সংলগ্ন দক্ষিণে সমুদ্রে দুটি মাথা পরিলক্ষিত হয়। আমাদের আলোচিত স্থান হচ্ছে পশ্চিমের মাথা। এই স্থান বর্তমানে সুয়েজ উপসাগর নামে পরিচিত। হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার আদেশে মজলুম বনি ইসরাইলকে সঙ্গে নিয়ে রাতের বেলা এখানে পৌঁছালেন এবং সঙ্গের লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করলেন, তখন সমুদ্র যেন তার জন্য পথ করে দিল। পানি উঁচু টিলার মতো দুই পাশে স্থির হয়ে গেল, আর তিনি শুকনো রাস্তা দিয়ে সমুদ্র পার হলেন। সমুদ্র পাড়ি দিয়ে মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা সিনা উপদ্বীপে উপনীত হয়েছিলেন। এদিকে ফেরাউন যখন তার বাহিনী নিয়ে তাদের পশ্চাৎধাবন করল এবং সে রাস্তা অতিক্রম করতে চাইল, তখন আল্লাহ তাআলা উভয় পাশ থেকে পানিকে মিলিত হওয়ার আদেশ দিলেন। ফলে তারা সবাই নিমজ্জিত হয়ে জাহান্নাম রসিদ হল। মুসা আলাইহিস সালাম সে সময় মিশর থেকে সিনা উপদ্বীপে পৌঁছেছিলেন, তা একটি স্বীকৃত বিষয়। মিশর থেকে সিনা যাওয়ার পথে যে জলভাগ রয়েছে তা হচ্ছে লোহিত সাগর। নীল নদের প্রশ্ন এখানে অবান্তর।